প্রফেসর আসিফ নজরুলের একটা মন্তব্য নিয়ে গত দুদিন ধরে গতকাল এবং আজকে নানা ধরনের আলোচনা হচ্ছে আলোচনাটা না হলেও পারত কারণ এই উনি একটা মন্তব্য করেছিলেন সেই মন্তব্যের পর কিছুক্ষণের মধ্যেই উনি আবার সেই ব্যাপারে দুঃখ প্রকাশ করেছেন কিন্তু যখন আলোচনাটা হচ্ছে তখন আমার কাছে মনে হয়েছে যে এটা একেবারে বোধহয় অর্থহীন নয় আমি বলছি কারণটা উনি মঙ্গলবার মানে গতকালকে এই জুলাই গণহত্যার বিচার এটা নিয়ে একটা অনুষ্ঠান ছিল সে অনুষ্ঠানে উনি একটা মন্তব্য করেছেন উনি বলেছেন আমি কোট অ্যান্ড কোর্ট আপনাদের পড়ে শোনাই শেখ হাসিনা ও তার সরকার যে জঘন্য অপরাধ করে গেছে এমন অপরাধ একাত্তরে মুক্তিযুদ্ধের সময়ও সংঘটিত হয়নি এবং তার সরকার এটা কিন্তু আসলে একটু ক্লিয়ার ক্লিয়ার না না মানে এবং তার ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত ক্ষমতায় ছিল সেই সময় তারা কিছু কাজ করেছে সেই সময় কিছু অপরাধ হতেই পারে যে কোনো সরকারের আমলে কিছু অপরাধ হয় যেমন বিএনপি যখন ক্ষমতা ছিল তারাও কিছু ভুল করেছে অপরাধ করেছে এখন যারা ক্ষমতায় আছেন তারাও নানা রকম অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ছেন বলে আমি মনে করি অপরাধের সঙ্গে জড়িয়ে পড়া মানে কি সরাসরি নিজে যে একজনকে গলা টিপে হত্যা করা এটা না কিন্তু গলা চিপে ধরা এটা না কোন একটা অপরাধ হতে দেওয়াও কিন্তু সরকারের জন্য একটা অপরাধ যাই সেটাও হতে পারে কিন্তু আমি মনে করি শেখ হাসিনার উনি বেসিক্যালি গত যে শেষ দফায় যে দু নয় থেকে যে দুই হাজার চব্বিশ পর্যন্ত উনি ছিলেন উনি এই সময়ের কথায় ইঙ্গিত করেছেন বলে আমার ধারণা সন্ধে নেই এই সময় অনেক অপরাধ হয়েছে গুম হয়েছে খুন হয়েছে বিরোধী দলের উপর টর্চার হয়েছে বিরোধী দলকে জনসভা করতে দেওয়া হয় না জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছে অনেক কিছু হয়েছে আমি এগুলো কোনোটাকেই অবমূল্যায়ন করছি না কিন্তু তার সঙ্গে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত অপরাধের তুলনা করতে যাওয়া কেন আমার বিবেচনায় এই তুলনা করতে যাওয়াটা এক ধরনের মূর্খতা উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ওনার সম্পর্কে এই ধরনের শব্দ উচ্চারণ করা আমার ঠিক হলো না কিন্তু আমি তবু এই কথাটাই উচ্চারণ করলাম কখনো তুলনা করতে হয় না তুলনা করলেই না ধরনের বিতর্ক হয় যে কারণে এটা যখন উনি বলেছেন বলার কিছুক্ষণের মধ্যে আমি দেখেছি সামাজিক মাধ্যমে এটা নিয়ে ব্যাপক ট্রল হচ্ছে ব্যাপক সমালোচনা হচ্ছে এবং ওনার যিনি শ্বশুর ছিলেন মিস্টার হুমায়ুন আহমেদ তার স্ত্রী তিনিও দেখলাম একটু ব্যঙ্গ করে ওনাকে একটা ট্রল করেছেন যাও একটা মন্তব্য করেছেন সেগুলো আলোচনা না না কিন্তু পরে কি হলো কিছুক্ষণের মধ্যে উনি একটা দুঃখ প্রকাশ করে নিজের ফেসবুক পেজে একটা মন্তব্য দিয়েছেন সেখানে উনি লিখেছেন যে শেখ হাসিনার নৃশংসতা অবিশ্বাস্য লাশ ও আহত মানুষকে আগুনে পোড়ানো নির্বিচারে নারী কিশোর শিশু হত্যা হেলিকপ্টারদের গুলি করে বেসামরিক মানুষ মারা মৃত্যু যন্ত্রণায় কাতর তরুণকে গুলি করে মারা হাসপাতালে চিকিৎসা না দিয়ে হত্যা করার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা যুদ্ধের ময়দানেও এসব কর্মকাণ্ডকে গুরুতর অপরাধ হিসাবে গণ্য করা হয় এটা উনি শেখ হাসিনার অপরাধের একটা বর্ণনা দিয়েছেন কিন্তু এই বর্ণনাটা দুঃখ প্রকাশ করার ক্ষেত্রে জরুরি ছিল কি না এটা নিয়ে আমার মনে একটু দ্বিধা আছে মানে উনি তুলনা করে একটা ভুল করেছেন ওখান থেকে দুঃখ প্রকাশ করে ব্যাক করবেন যখন উনি ব্যাক করবেন তখন উনি আবার শেখ হাসিনার যে গণনা গুলি দিয়েছেন সবগুলি মৃত্যুই এভাবে হয়েছে তা কিন্তু হয়নি উত্তম আরেকবার উল্লেখ করলেন প্রত্যেকটা ঘরটাকে আল্লাহ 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 বলে ঠিক আছে তারপর উনি কি বললেন কিন্তু তাই বলে তার মিশংসতার সঙ্গে একাত্তরের বাংলাদেশের মানুষের উপর যে পাকিস্তানি বাহিনী মিশংসতা তুলনা করা ঠিক হয়নি আমার দুটোই জঘন্যতম অপরাধ আমার কথায় যারা ভেবেছেন আমি একাত্তরে পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞকে ছোট করে দেখছি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি যে হয়েছে বাংলাদেশের মানুষের উপর কে করেছে উনি বলেছেন পাকিস্তানি বাহিনী যেটা করেছে রাজাকারা করেনি রাজাকার আলবতা তারা কম করেছে তো তাদের কথাও একটু উল্লেখ করেন বলতেন যে পাকিস্তানি বাহিনী ও আমাদের এ দেশের যারা তাদের সহযোগী রাজাকার বাহিনী যে অত্যাচার করেছে রাজাকারদের আপনি ক্লিন চিট দিচ্ছেন কেন আচ্ছা পাকিস্তানি বাহিনী অথবা একাত্তরে কি ধরনের অপরাধ হয়েছে তার কিন্তু কোনো বর্ণনা দিচ্ছেন না শেখ হাসিনা একটা বর্ণনা দিচ্ছেন বর্ণনা দিলেন যদি একটা দিতেন তখন কি হয়েছে দেননি না দিয়ে উনি পরে বললেন যে যারা আমার কথায় ভেবেছেন যারা ভেবেছেন যে আমি একাত্তরে পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞকে ছোট করে দেখছি তাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন তার মানে উনি যে কথাটা বলেছেন উনি কিন্তু ওখান থেকে সরেননি মানে যারা ওনার কথায় ভেবেছেন এমনটি উনি তাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন অন্য কার কাছে না তো ভাবতে হবে কেন আপনি আপনি নিজের কাছে দুঃখ প্রকাশ করেন আগে আপনি এর কাজটা ঠিক করেছেন দুটো শুধু তুলনা করা যায় যায় না দেখুন আমি একটা ঘটনা বলছি না এটা একটা প্রবণতা মাত্র এটা কিন্তু কে কী বললো কোন ঘটনা ঘটনাটা আমি বাক্য বাক্য করে চেঞ্জ করে আমি আলোচনা করে করতেই পারি কিন্তু তারও চেয়ে বড় যে জিনিসটা আমি বলবো এটা আসলে একটা প্রবণতা এই জিনিসটা আমরা আরো স্পষ্ট হবো আপনারা দেখুন জামায়াতের নায়বে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের উনি এখন যেরকম একটা তুলনা করেছেন সেই তুলনাটা কি করেছেন উনি বলেছেন যে কয়েকদিন আগে জামায়াত ইসলামের যে সভাটা হলো সৌরভ উদ্যানে তিনি বলেছেন সরদী উদ্যান সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এত বড় সমাবেশ এই মাঠে আর দিন হয়নি এবং তখন সাতই মার্চের কথা বলেছেন যে ইতিহাসের অনেক বড় সমাবেশ হয়েছিল সাতই মার্চে কিন্তু সাতই মার্চ সেই সময়েও সরদী উদ্যান টৈটুম্বুর হয়ে ভরে ওঠেনি এবং জামাতের মিটিং কত বড় হয়েছে মিটিং সরদী উদ্যান ছড়িয়ে ছাড়িয়ে অন্য জায়গায় চলে গেছে দেখেন মিটিং বড় ছোট নিয়ে আলোচনা করি না আলোচনা হলো মানসিকতার আলাপ উদ্যান সৃষ্টি হওয়ার পরে এত বড় সভা হয়নি কিসের বিবেচনা কে মাপলো কিভাবে মাপলো হওয়ার পর মিটিং কয়েকটা সাতই মার্চে জনসভা যখন হয় তখন এটা সর্বতী উদ্যান ছিল না তখন এটা ছিল রেস কোর্সের ময়দান তো আমার তখন এখানে মাঝে যে গাছগুলো একটা গাছও ছিল না রে ভাই উনি ছিলেন সেই সভায় উনি ছিলেন আজকে বিয়ে কথা বলে দিলেন যে ওনার বয়স কত উনি তখন ছিলেন সেখানে উ পড়েছেন তখন তো এখানে কোনো উদ্যানই ছিল না সহার্থী উদ্যান তো হইল স্বাধীনতার পরে কোনো খবর রাখেন পড়াশোনা তো করেন না সরি টু সে তুলনা করতে গেলে নিজেকে বড় করার জন্য না অন্যকে ছোট করার কোনো প্রয়োজন নাই অথবা উল্টোভাবে বললে অন্যকে ছোট করে নিজে বড় হওয়া যায় না এরা এইগুলি করতেছে ছোট করে জুলাইকে বড় করতে গেলে জুলাই হারাই যাবে যে সময়ে তো সেরকমই থাকবো কোন সমস্যা নাই একাত্তর কত বড় ছিল আমাদের মুক্তিযুদ্ধ কত বড় ছিল ঘটনা ছিল এটা বুঝতে হলে আরেকটু সময় লাগবে ভাই একটা সময় একটা স্রোতের মধ্যে বসে একটা হুজুগের মধ্যে থেকে আপনি বিচার করতে পারবেন না হুজুগের বাইরে আসেন তাহলে বুঝতে পারবেন আপনি যে ঘটনার ভোগী আপনি তো সেই ঘটনাকেই বড় করে দেখবেন এটা তো স্বাভাবিক আসিফ মজরুল সাহেব তো গত জুলাই আন্দোলনের সুবিধাভোগী ব্যক্তি উনি এখন মন্ত্রী হয়েছেন তো ওনার কাছে তো এইটাই বিরাট কিছু তো উনি কিভাবে ওইটা বুঝবেন উনি কিভাবে এটাকে কম করে দেখবেন এটা পারবেন না তো চেষ্টা করলেও পারবেন না দূরের থেকে দেখতে হয় ভেতরে ঢুকে বসলে হয় না আমি যেটা বলছিলাম এটা একটা প্রবণতার কথা দেখুন বঙ্গবন্ধুকে এবং মুক্তিযুদ্ধকে নিশ্চিন্ন করার একটা প্রচেষ্টা সবার মধ্যে চলছে এবং এটা আমাদের জাতির জন্য আমি মনে করি একটা আত্মঘাতী প্রবণতা এর তো কোনো দরকার নেই এবং সেটা করতে যেয়ে কি করা হচ্ছে আমি এক কোনো ধরনের কেবল কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধুর নামে একটা হল ছিল সেই হলের নাম চেঞ্জ করে আপনি কার নামে রাখছেন শাহ আজিজুর রহমানের নামে রাখছেন কে শাহ শাহজিজুর রহমান আমাদের স্বাধীনতা যুদ্ধ চলাকালে উনি পূর্ব পাকিস্তানের পক্ষ থেকে জাতিসংঘে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন মানে এর চেয়ে বড় প্রমাণিত মানে মুক্তিযুদ্ধ বিরোধী ব্যক্তি আর হতে পারে না আপনি তার নামে বঙ্গবন্ধু নামের পরিবর্তে চেঞ্জ করে শাহজাহিন যখন একটা হলের নাম কোন করেন তখন বোঝা যাবে যে আপনি মতলব আসলেই খারাপ আপনি লোক ভালো না এটা বেশি সিন্ডিকেট করেছে ওই সিন্ডিকেটে যারা আছে এই প্রত্যেকটা লোকের বিরুদ্ধে আমি নিন্দা করছি আপনি কিভাবে এটা করলেন হ্যাঁ একটা নিয়ম করেছেন শেখ তার পরিবারের লোকজনের নামে অনেক প্রতিষ্ঠায় নাম করেছিল সেগুলি বাদ দেবেন বাদ দেন বাড়াবাড়ি করেছেন উনি কোনো নেই অনেক বাড়াবাড়ি করেছেন এর বিচার হওয়া উচিত এর প্রতিকার হওয়া উচিত বাদ দেওয়া উচিত কিন্তু বঙ্গবন্ধু কি শেখ হাসিনার পরিবারের লোক মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি শেখ হাসিনার পরিচয়ে পরিচিত হচ্ছেন এটা কেন আপনি ভাবেন এই ভাবনাটা তো ঠিক না ঠিক আছে ওনার নামে যদি একশোটা হয় গয়ের হয় যদি সমানে হয়ে থাকে আপনি বাদ দেন শিশির দিকে বাদ দিয়ে দেন একটাও রাখবেন না সব বাদ দিয়ে দিবেন আপনি সব বাদ দিয়ে দেন তখন মনে হয় আমি শেষ করার মুহূর্তে দেখুন আমাদের স্বাধীনতা লিখেছেন। সে আলোচনা যাচ্ছি যারা যার যার লিখেছেন আমি আপনাদের স্বাধীনতা যুদ্ধের উপর লেখা একটা বই থেকে দুটো লাইন পড়ে শোনাচ্ছি এই বইটা লিখেছেন জাপানি এক ভদ্রলোক নাম হলো রক্ত ও কাদা বললে بده পডেন এন্ড দ পার্সোনাল প্রোকেশন ইন দ্য লিখেছেন তাদা মাসা হুকিউরা মানে জাপানে যেজন লোক উনি মুক্তি যুদ্ধের সময় বাংলাদেশে রেড ক্রিসের টমকা রেড ক্রস ছিল সে রেড ক্রসের চাকরি করতেন উনি তার করবে ছিলেন সেই এই ভত্তনকে বইটাতে ভূমিকাতে একটা কথা লিখেছেন আমি ভূমিকাটা আপনাদেরকে পড়িয়ে শোনাব পুরোটা না কিছু অংশ উনি বলেছিলেন যে জন্য জাপানে যখন থাকেন তখন ওনার একজন আত্মীয় মেডিকেলে পরে একটা ছেলে সে একটা কঙ্কাল কিনেছিল এক লাখ বিশ হাজার ইএন দিয়ে সেই কঙ্কালটা সে কিনেছিল তার গবেষণার জন্য তবে তিনি জানতে পেরেছেন যে এই যার কঙ্কালটা কেনা হয়েছে তিনি একজন নারীর কঙ্কাল এবং সেই নারীর মৃত্যু হয়েছিল বিশ বছর বয়সে এবং উনি আরও জানতে পেরেছিলেন এই কঙ্কালটা আসলে একজন বাঙালি নারীর কঙ্কাল একাত্তর সালে প্রচুর বাঙালিকে হত্যা করে মাটিতে চাপা দেওয়া হয়েছিল সেখান থেকে কিছু কঙ্কাল ভারতের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশে বিক্রি হয়ে যায় চোরাকারবারির মাধ্যমে এটাও সেরকম একটা কঙ্কাল এবং এটা বলতে যে তিনি এক জায়গায় লিখেছিলেন যে ওনার কাজ হিসাবে আমি পরিশ্রম আছি আমি আমার দায়িত্বের অংশ হিসাবে ঢাকায় এবং নাম না জানা এক ছোট্ট গ্রামে মোট চারশোটি মৃতদেহ যথাস্থানে পৌঁছানোর কাজ করেছিলাম উনি একটা গ্রামে চারশো মিটার দেহ পৌঁছানোর কাজ করেছিলেন ঢাকা এবং অন্য একটা এবং তিনি তারপর বলেছিলেন যে নোয়াখালী জেলা শহরের মাঝদিক কোর্ট ছিল রেড ক্রিসেন্ট হাসপাতাল হাসপাতালটি বিদ্রোহী গেরিলাদের চিকিৎসা করছে বলে অভিযোগ এনে পাকিস্তানি সেনারা উনিশশো সালে উনিশ আগস্ট ডাক্তার ও নার্স ও রোগী সহ মোট উনষাট জনকে গুলি করে হত্যা করে ডিসেম্বরে মুক্তি বাহিনী এই হাসপাতালকে মুক্ত করার পর আমি সেখানে গিয়ে দেখলাম এখানে সেখানে ছড়িয়ে রয়েছে মানুষের হার তাতে জড়িয়ে রয়েছে ওদের বাধার জন্য ব্যবহৃত দড়ি সঙ্গে হাতের বালা ফুলে নকশা করা শাড়ি টুকরো তাও লিখেছেন পাকিস্তান ভারত যুদ্ধের অবসানের পরপরই ঢাকায় একটি বালিকা বিদ্যালয়ের প্রাঙ্গণ খুঁড়ে বারো থেকে সতেরো বছরের মেয়েদের দুইশো পঞ্চাশটি মৃতদেহ উদ্ধার করলাম আরো আছে একজন একজন মাত্র ব্যক্তি কর্মী ডিটেল উনি কতগুলি মৃতদেহ উদ্ধার করেছেন তার বর্ণনা উনি দিয়েছেন তার সঙ্গে আপনি কাজ তুলনা করেন কেন তুলনা করেন এই তুলনায় যে নিজেকে হাস্যকর বানায় না কি দরকার আপনি জুলাইয়ের মাহাত্ম বর্ণনা করেন কোনো সমস্যা নাই একাত্তরের মাহাত্ম প্রয়োজন বোধে সেখানেও বর্ণিত হবে কিন্তু তুলনা করতে যাওয়াটা মূর্খতা প্লিজ এই জায়গা থেকে যারা জুলাই নিয়ে কথা বলছেন তারা সতর্ক থাকবেন তাহলেই জুলাইকে কিন্তু আরও উন্নত আরও মহিমান্বিত করতে পারবেন তুলনা করতে গেলেই ছোট হয়ে যাবেন